তিনটি সময় কাউসার পাঠ করুন আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন ঈশা আল্লাহ যদি কাছে রব্বুল করে তাহলে আলামিন তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন আল্লাপাক রব্বুল আলমিনের কাছে ক্ষমতা রয়েছে আল্লাপাক আক রব্বুল আলমিন চাইলে কারো ভাগ্য পরিবর্তন করতে পারেন এজন্য আমরা আল্লাহ তালার প্রতি পূর্ণ একিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো যদি আমরা এই আমলটা করতে পারি তাহলে আমরা অনেক বিষয় আল্লাহ কাছে দোয়া করি কিন্তু দেখা যাচ্ছে সেই দোয়াগুলো কবুল হয় না এই ক্ষেত্রে যদি আমরা এই আমলটা করেও দোয়া করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলম সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন চমৎকার একটি আমল তিনটি সময়ে আপনি আমলটা করবেন এটি হচ্ছে তিন দিন অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার আর শনিবার এই তিন দিন আমলটি করতে হবে সুরা কাউসারের আমল আমলটি কিভাবে করবেন আপনি তিন দিন বৃহস্পতিবারে এবং শুক্রবারে এবং শনিবারে এই তিন দিনে বৃহস্পতিবার ফজরের নামাজের পরে এগারোবার দুরশ্বরী পড়বেন এরপরে কাউসার একশত উনত্রিশবার পড়বেন বিসমেলা সহকারে এরপরে আবার শেষে এগারোবার দুরশ্বরী পড়বেন এটা ফজরের নামাজের পরে একবার আমল করবেন এরপরে আসরের নামাজের পরে আবার এই আমলটা করবেন অর্থাৎ এগারোবার দুরশ্বরী পড়বেন এরপরে আপনি একশত উনত্রিশ বার সুরা কাউসার পাঠ করবেন এরপরে আপনি এগারোবার দুরশ্বরী পড়বেন আবারও এশারের পরে আপনি এগারোবার দুরশ্বরী করবেন সুরা কাউসার একশত উনত্রিশ বার পরে এরপরে এগারোবার দুরশ্বরী পড়বেন তাহলে এরপরে যদি আপনি এশারা নামাজের পরে দোয়া করেন আল্লাহরবুল আলমেন ওই দোয়াটা কবুল করে নেবেন আপনার অনেক